আসসালামু আলাইকুম। Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফুজুর রহমান এই আপনাদের মাঝে সেই চীনা হাঁসের ছোট বাচ্চা অথবা রাজহাঁসের বাচ্চা, যে শীতের মৌসুমি ভর যে রাজহাঁসের বাচ্চাগুলো আমরা সংগ্রহ করি, সেই বাচ্চাগুলো আমাদের কাছে আছে 50 পিসের মতো রাজহাঁসের বাচ্চা আছে। যে সকল ব্যবসাদার ভাই এই রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, বাচ্চাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এর সাথে পাবেন চীনা হাঁসের বড় সাইজের বাচ্চা। আর এই রাজহাঁসের বাচ্চাগুলো দেখেন কি সুন্দর সুন্দর সাদা বাচ্চা, কালো খয়রা বাচ্চা, সব রকমের বাচ্চা আছে আমাদের কাছে। যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, বাচ্চাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।